আজকের বিষয়, সুখ-দুঃখ সমান হলে মানুষ কিভাবে বদলে যায়। যে মানুষ সুখে উচ্ছ্বসিত হয় না, আবার দুঃখে ভেঙে পড়ে না, সে কি পাথরের মতো অনুভূতিহীন, নাকি সে জীবনের সবচেয়ে শক্ত মানুষ? আজ গীতা আমাদের সেই রহস্যটাই খুলে দেবে। আমরা ভাবি সুখ মানেই হাসি, দুঃখ মানেই কান্না, কিন্তু এই ওঠানামাতেই মানুষ সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে। তাই অর্জুন প্রশ্ন করেছিলেন, যে সুখ দুঃখে সমান সে মানুষ কেমন?
দুঃখেষু অনুদ্বিগ্নমনা সুখেষু বিগতস্পৃহঃ বীতরাগ ভয়ক্রোধ স্থিতধী মুনিরুচ্যতে।
যিনি দুঃখে বিচলিত হন না, সুখে অতিরিক্ত আকাঙ্ক্ষা করেন না, রাগ ভয় আসক্তি থেকে মুক্ত, তিনি স্থিতপ্রজ্ঞ। সুখ-দুঃখ সমান হওয়া মানে অনুভূতি হারানো নয়। গীতা বলছে অনুভূতির দাস না হওয়া। যে মানুষ সুখ এলে ধরতে যায় না, দুঃখ এলে ঠেলে দেয় না, সে ভিতরে স্থির হয়ে যায়, আবেগে সিদ্ধান্ত নেয় না, কারণ দুঃখ আর শত্রু থাকে না। সুখকে নিজের কৃতিত্ব মনে হয় না, অন্যের কষ্ট বুঝতে শেখে। আজ সোশ্যাল মিডিয়ায় একটা প্রশংসা মানুষকে উড়িয়ে দেয়, একটা সমালোচনা ভেঙে দেয়। স্থিতপ্রজ্ঞ মানুষ এই দুইয়ের মাঝেই দাঁড়িয়ে থাকে। সুখ-দুঃখ সমান হওয়া মানে জীবন থেকে পালানো নয়, বরং জীবনের মাঝেই অচঞ্চল হয়ে দাঁড়ানো। এই আলোচনা যদি আপনাকে মানসিক শক্তি দেয়, তাহলে ভিডিওটি লাইক করুন। গীতার এমন ধারাবাহিক ও গভীর ব্যাখ্যার জন্য অমৃত দিশারী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে জানব আসক্তি কিভাবে মানুষের বুদ্ধিকে নষ্ট করে। জয় শ্রীকৃষ্ণ।